কিছু হচ্ছে, দাঁড়াও তো দেখি আব্বাস সিদ্দিকী বা কি বলেছে, গুগলে একবার সাফ করে দেখি। সাফ করে না সার্চ করে কি বলে, তো অত ইংরেজি ও দেখেছে বড় দাড়ি, ভালো টুপি, হ্যাঁ ভালো হাদিস কোরআন বলতে পারে, আর সব থেকে বড় শয়তানি করেছে এই শয়তানি। এটা আলেমের কোনো দাম নেই, এই হাফেজ সাহেব আলেমদের এদের কোনো মূল্য নেই। এখন মূল্য ওদের থেকেও এর বেশি। কিছু হচ্ছে, দাঁড়াও তো দেখি আব্বাস সিদ্দিকী বা কি বলেছে, গুগলে একবার সাফ করে দেখি। সাফ করে না সার্চ করে কি বলে, তো অত ইংরেজিও বুঝিনি। হ্যাঁ, কোনো বিষয় হচ্ছে এরা আর মুফতি সাহেবের জিজ্ঞেস করে না, এখন এই একে জিজ্ঞেস করছে তালাক একবারে 3 তালাক দেওয়া যাবে? আমি শালা কি মহা মুশকিল। হ্যাঁ, এ তো আমাদের ফতোয়ার ব্যবসাটাও বন্ধ হয়ে গেল। ও তো নির্বাচন করার ক্ষমতা নেই। এই আলেমটা হলো সুন্নাত ওয়াল জামাতের, মানে ইমাম আজম আবু হানিফার মাসলাকের না অন্য ইমামের মাসলাকের, এর তো বোঝার ক্ষমতা নেই। ও শুনেছে 8 রেখাত তারাবি, গ্রামে এসে হই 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 হই, নবী মাটির গ্রামে এসে হই হই শুরু করে দিল। হ্যাঁ, আরে হেজবুল্লাহ ওয়াজ করে গেছে নবী আমাদের মতো নয়, তা হেজবুল্লাহকে জিজ্ঞেস করবি নবীর হাত কি 3টে? আপনি আম সাধারণ মানুষ, সত্যি তো তাই, নবীর হাত তো দুটো। হ্যাঁ, এই নবীর পাখি 4টে নাকি, তাও তো দুটো। ওসব মৌলভী সাহেবদের কথা শুনিস নি। আল্লাহ যেটা কোরআনে বলেছে সেটা করব, আর যেটা কোরআনে নেই ওটা করবো না, তাই তো? কাল থেকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ। হাফেজ সাহেব তো বড় সাহেব, আম ছেলে তুমি, বাহ কি সুন্দর আখলাখ দেখো তো, এই আমাদের মানুষ তোমার সব, তাহলে আমি কি করছি এখানে? মুয়াজ্জিন সাহেব, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এদেরকে আলেমের মর্যাদা দেন, বলেন আল্লাহুম্মা আমিন। একজন আলেমের জবান থেকে যখন বার হয়ে গেছে, আল্লাহ যেন ওদের সেই মর্যাদা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই আমাদের
মাহফিলগুলোতে আল্লাহ পাক এত বড় বড় খোঁজ দেন। ও সোনা মানিকেরা, যে জমিনের উপরে বসে বসে আল্লাহ পাকের আলেম বান্দাদের মুখখানা দেখবেন, হাদিস ও কোরআন শুনবেন। ও ঈশ্বরীপুরবাসী, আপনার বাড়িতে পাথর লাগানো দামি বাড়ি হলে ওই দামি বাড়িটা থেকেও এই ঈশ্বরীপুরের রাস্তার ধারে ফুটপথের এই জায়গাটা আল্লাহ দরবারে এখন অনেক দামি হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গাটা ময়দানে মাহশারে আল্লাহ পাকের দরবারে সাক্ষী হয়ে যাবে।
এই জায়গাটা সাক্ষী দেবে যে আল্লাহ 2 ঘন্টা বসে বসে হেজবুল্লাহ রস শুনেছিল,
সিনেমা হলে বসে বসে সিনেমা দেখেছেন, রাস্তা ধারে মাচায় বসে বসে ফেসবুকে খারাপ খারাপ ছবি দেখেছেন, শালি দিয়ে আড্ডায় আর কি মেরেছেন, কোথায় কি সেনা করেছেন, কোনা করেছেন। ও ভাইজানেরা, এই জমিন যেমন ভালো কাজের সাক্ষ্য দেবে, এই জমিন ওই সাক্ষ্যটাও দিয়ে দেবে।
দেবে না? বাড়িতে বসে মজা নিচ্ছে, ওই জমিন আপনার বাড়ির জমিন সেদিন বলবে আল্লাহ মাওলানা সাহেব ডেকেছিল, ও কিন্তু মাওলানাদের কথা নেয়নি, ও বাড়িতে বসে বসে আত্মীয়দের শুধু খাওয়ার দাওয়ান করিয়েছে। হ্যাঁ, আর গ্রামের ওই মুসল্লি করা পাগল টাগল গুলো গিয়ে মাহফিলে বসছিল। সেদিন জবাব দেবেন কি?
গ্রামে ইসালে সওয়াব হয়, গ্রাম ব্যাপী মিলে বড় ইসালে সওয়াব। আব্বা মায়ের সবরসানি, দাদু দাদি নানা নানি মুরব্বীর সবরসানি। আজকের এই মাহফিলটা হলো বাবা আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর জন্ম দিবস উপলক্ষে মাহফিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মাহফিলটার নাম হলো ঈদে মিলাদুন নবী।
সেদিন এক জলসায় লিখেছে মিলাদুন নবী করা জায়েজ নয়, সিরাতুন নবী করতে হবে। মিলাদুন নবী করা বেদাত। এখন সব নতুন নতুন আলেম বার হচ্ছে না? হ্যাঁ? আরে শিক্ষক যেমন হবে তার ছাত্র তো তেমন হবে, পীর যেমন হবে তার পীরের মুরিদ তেমন হবে। হ্যাঁ, বলছে মিলাদুন নবী লিখবেন কেন এখানে, সিরাতুন নবী লেখেন কেন? বলে না মিলাদুন নবী বেদাত, করলে জাহান্নামী হয়ে যাবে, আর মিলাদুন নবী না মানলে তুই বেঈমান কাফের হয়ে যাবি।
আরে আমরা যারা ফুরফুরাওয়ালা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের, আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবী মানি, সুরাতুন নবী মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। মিলাদুন নবী মানে রাসূলুল্লাহর জন্ম, মিলাদ মানে জন্ম, আর নবী মানে নবী, নবীর জন্ম। সিরাতুন নবী মানে রসুলের পাকের জীবনের ওঠা বসা, খাই খাওয়া, তাহজিব তামাদ্দুন, চলা ফেরা, হ্যাঁ, এটা সম্পূর্ণটা রসুলের সিরাতুন নবী। সুরাতুন নবী রসুলের পাকের চেহারা, রসুলের চোখ কেমন ছিল, রসুলের ভুরু লাগা ছিল না ফাঁকা ছিল, রসুলের পাকের হাতের আঙুলগুলো কেমন ছিল, রসুলের পায়ের আঙুলগুলো কেমন ছিল, রসুলের চোখগুলো কেমন ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুলুল্লাহর মাথার চুলগুলো কেমন ছিল, রসুলুল্লাহ চুলের সিধেটা মাঝখান দিয়ে কাটতেন না সাইড দিয়ে কাটতেন, এগুলো হলো সুরাতুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবী যদি না হয় তাহলে সিরাতুন নবী হয়, সুরাতুন নবী হয়? নবীর যদি জন্মই না হয় তাহলে এই দুটো তো হয় না। বড় বড় আলেম মুফতি ভার হয়েছে বাবা, আখিরি জামানা আলেমদের মুখ থেকে হাদিস শুনতে পাবেন, দেখে মনে হবে আল্লাহ পাকের জান্নাত থেকেই চলে এলো। তার ড্রেস, তার কথাবার্তা এত মধুর, হাদিস কোরআনের ফুলঝুরি। ভালো করে খবর নিয়ে দেখেন ওর ভিতরটা হিংস্র জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছে। ওর বাড়িতে গিয়ে একটু খবর নেন, যান, সব শেষ হয়ে গেছে।
দাড়ির বড় কায়দা আছে, টুপির বড় ঘটা আছে, জামার বড় ঘটা, গ্রামে বার হলে মনে হয় সুফি সাহেব। ও আমার মেয়ে, আল্লাহ নবী ফরমাচ্ছেন আখিরি জামানায় একদল আলেম বার হবে, এদের মুখে হাদিস কোরআন থাকবে, দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব থাকবে, এদের ভিতর থেকে ঈমান চলে যাবে।
এরা নিজেরাই বুঝতে পারবে না। কেমন আটার খামিরের ভিতরে যদি চুল পড়ে, এই চুল যেমন টেনে বার করলে নিশারে বার হয়ে আসে, ওদের ইমান ওইভাবে বার হয়ে যাবে। কিছু মানুষের কেউ বুঝতে পারবে না।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকে আল্লাহ পাক 12 রবিউল আউয়াল শরীফে আল্লাহ পাঠালেন। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে আল্লাহ ওয়াক্তে সবে সাদেকে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার আল্লাহ নবীকে আল্লাহ ধরণীতে পাঠালেন। আসমানও খুশি হলো, জমিনও খুশি হলেন, ফেরেশতা গাছপালা খুশি হয়ে গেল, একজনও খুশি ছিল।
কে কে? ইবলিস। ইবলিসের সিংহাসন ধরে ফেরেশতারা কি করলো? সমুদ্রের মাঝখানে ছুড়ে। শয়তান অখুশি।
আজকে এই সমাজেও কিছু মানুষ রসুলুল্লাহ জন্ম দিবস বললে খুশি নয়, এরা অখুশি।
আছে না নেই?
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, না না, আমার আপনার নবীকে কোনো দিক দিয়ে আমাদের মতো বলা চলবে না বাবা। আমি বহু জায়গায় বলেছি, এরা দলিল দেয়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া।
এই তো আল্লাহ বলেছে, হাবিব বলে দেন, নিশ্চয় আমি তোমাদের মতো বাশার, তবে পার্থক্য হলো আমার উপরে ওহী আসে, তোমাদের উপরে ওহী আসে না। আচ্ছা, এই যে কথাটা আল্লাহ বললেন, কেন বললেন, কি বৃত্তান্ত, এটা আর মৌলভী সাহেব খুলে বলে না।
ও দেখেছে বড় দাড়ি, ভালো টুপি,
হ্যাঁ, ভালো হাদিস কোরআন বলতে পারে, আর সব থেকে বড় শয়তানি করেছে এই শয়তান। এটা আলেমের কোনো দাম নেই, এই হাফেজ সাহেব আলেমদের এদের কোনো মূল্য নেই। এখন মূল্য ওদের থেকেও এর বেশি। কিছু হচ্ছে, দাঁড়াও তো দেখি আব্বাস সিদ্দিকী বা কি বলেছে, গুগলে একবার সাফ করে দেখি, সাফ করে না সার্চ করে কি বলে, তো অত ইংরেজিও বুঝিনি। হ্যাঁ, কোন বিষয় হচ্ছে এরা আর মুফতি সাহেবের জিজ্ঞেস করে না, এখন এই একে জিজ্ঞেস করছে, তালাক একবারে 3 তালাক দেওয়া যাবে? আমি শালা কি মহা মুশকিল। হ্যাঁ, এ তো আমাদের ফতোয়ার ব্যবসাটাও বন্ধ হয়ে গেল।
ও তো নির্বাচন করার ক্ষমতা নেই। এই আলেমটা হলো সুন্নাত ওয়াল জামাতের, মানে ইমাম আজম আবু হানিফার মাসলাকের, অন্য ইমামের মাসলাকের, এর তো বোঝার ক্ষমতা নেই। ও শুনেছে 8 রেখাত তারাবি, গ্রামে এসে হই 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 হই, নবী মাটির গ্রামে এসে হই হই শুরু করে দিল। হ্যাঁ, আরে হেজবুল্লাহ ওয়াজ করে গেছে নবী আমাদের মতো নয়, তা হেজবুল্লাহকে জিজ্ঞেস করবি নবীর হাত কি তিনটে? আপনি সাধারণ মানুষ, সত্যি তো তাই, নবীর হাত তো দুটো। হ্যাঁ, এই নবীর পাখি চারটে নাকি? তাও তো দুটো। ওসব মৌলভী সাহেবদের কথা শুনিস নি। আল্লাহ যেটা কোরআনে বলেছে সেটা করব, আর যেটা কোরআনে নেই ওটা করবো না, তাই তো? কাল থেকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ। হাফেজ সাহেব তো, বড় সাহেব, আম ছেলে তুমি, বাহ কি সুন্দর আখলাখ দেখো তো, এই আমাদের মানুষ তোমার সব। তাহলে আমি কি করছি এখানে? মুয়াজ্জিন সাহেব, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এদেরকে আলেমের মর্যাদা দেন, বলেন আল্লাহুম্মা আমিন। একজন আলেমের জবান থেকে যখন বার হয়ে গেছে, আল্লাহ যেন ওদের সেই মর্যাদা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই আমার দিকে ফেরে, আমি কি বলছিলাম সেও ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাই নবী আমাদের মতো। হেজবুল্লাহ ওয়াজ করে গেল, আপনাকে আপনার মাথা ওয়াশ করছে, এইভাবে নয়। নবীর তো দুটো হাত, আমাদের দুটো হাত, নবী খানা খায়, আমরা খানা খাই। তাহলে হেজবুল্লাহ কোন সূত্রে বলল?
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ওই শরীফুরের জওয়ানেরা, কান খাড়া করে শোনো বাবা, সব বেয়াদবদের কথা কানে নিও না। শোনা আমার বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবীর মুবারক নূরের বদনে সিঙ্গা লাগানো হলো। আল্লাহ নবীর শরীর মুবারক থেকে বদ খুন, বদ রক্ত বার করা হলো। নবী আমার ওই রক্তগুলোকে নিয়ে একটা পাত্রের ভিতরে রাখলেন। আল্লাহ নবী সাহাবীকে বললেন, ও আমার সাহাবী রে, এই রক্তটা নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়েছো। আমি রাসূলুল্লাহ আমার শরীরের বদ রক্ত সাহাবী হুজুর পাত্র হাতে করে নিয়ে আর প্রাচীরের আড়ালে গিয়ে চিন্তা করছে, আল্লাহ নবী নূরের বদনের রক্ত কোথায় ফেলে দেব, কে পা দেবে, বেয়াদবি হয়ে যাবে। এই না মনে করে আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবীর মুবারক বদনের বদ রক্তটা পান করে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলে না। এই বলি সাহেব, তোর শরীরের রক্ত পান করা যাবে? তোর বাপের, তোর মার, তোর পীরের? কোন নবী পৃথিবীতে যত নবী এসেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কোন নবীর খুন পাক ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র মুহাম্মাদুর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পান করে ফেলেছি। কেন হুজুর, কোথায় ফেলবো, কে বেয়াদবি করবে, এমন জায়গায় রেখেছি আর কেউ কোনোদিন বেয়াদবি হবে না। জোরে বলে না সুবহানাল্লাহ। দুদিন দাঁড়িয়ে রেখে একটু ইয়া নবী সালাম আলাইকুম পড়ে এ বড় নবীর মহব্বতি হয়ে গেছে। হ্যাঁ, এই এখানে যত মুসল্লি বসে আছে, একটা মুসল্লি মেসোয়াক দেখেন দিন, মেসোয়াক বোঝে? খাজুর গাছ তুলে নিয়ে দাঁত ঘষা আছে, দেখো আছে। এই দেখেছেন, এই মেসোয়াকের একটা সুন্নতি মাপ আছে না, ওটুকু হবে না, এক বেগত একটা মাপ আছে। মেসোয়াক ধরার একটা সুন্নত আছে না, এই যে শুধু এরকম ধরে ডলবা হয় না। আমি দেখাচ্ছি আপনাকে, দেখেছেন? দেখেছেন? এটা মেসোয়াকের সুন্নাত।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, সাহাবী হুজুর কেল্লা নবী বললেন, ও আমার সাহাবী রে, আমি রাসূলুল্লাহ আমার মুবারক শরীরে রক্ত যে শরীরে ঢুকেছে, ওই শরীরটাকে আল্লাহ আযাবে জাহান্নাম ওই শরীরের উপরে আল্লাহ হারাম করে দিয়েছে।
যদি বলেন সুবহানাল্লাহ।
ও সোনা মানিকেরা, আল্লাহ নবীকে আল্লাহ পাক এত দরজা দিলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমি আয়েশা সংসার করি, আপনার শান আমি আয়েশা বুঝতে পারি না।
সুবহানাল্লাহ। আমি আপনার অর্ধাঙ্গিনী, ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়ের ঘটক স্বয়ং আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এতদিন সংসার করছি, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, আপনার শান আমি বুঝতে পারলাম না।
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদিকে এসো, বিবি আয়েশা আমার কাছে এসো। আম্মা জান আল্লাহ নবীর নূরের বদনের পাশে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, আল্লাহ নবী একটা কাপড় হাতে দিয়ে বললেন, আয়েশা রে, এই কাপড়টা একটু পাকানো দড়ি মতো করে নাও,
দড়ি মতো করো। রাসূল বললেন, আয়েশা আমার পিঠেতে লাগাও, সম্মুখে টানো। আমার বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি টানবো না। আমার রাসূল বললেন, আয়েশা তুমি আমার শান দেখতে চাও? যেই টান দিয়েছে রাসূল দাঁড়িয়েই আছে, মাজার ভিতর দিয়ে কাপড় বার হয়ে এসছে। তোর কেউ সুবহানাল্লাহ বলে না? এই সর্বনাশ করেছে, সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আচ্ছা, যারা বলছে রাসূলুল্লাহ আমাদের মতো, ওর মাজার ভিতর দিয়ে কাপড় আসবে না? যাবে। একটা জিনিস যদি আপনার ছুরি বা আপনার করাত চালানো যায়। আমাদের আয়েশা রাসূলুল্লাহর মুখের দিকে তাকিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দাঁড়িয়েই রয়েছেন, কিন্তু কাপড় বার হয়ে এলো।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী ইন্তেকালের পরে আমি আয়েশা ফজরে আল্লাহর ফরজ নামাজ আদায় করে আমি আয়েশা ইশরাক আদায় করে আল্লাহ আমার হুজরা মুবারক থেকে আমি আয়েশা আস্তে আস্তে বার হলাম। বার হয়ে দেখি মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা, মদিনার আবার বৃদ্ধ বনিতারা কেউ বা গেলাস কেউ বা বোতল নিয়ে আম্মা জান হযরত আয়েশার হুজরার সম্মুখে এসে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা বার হলেন, এই কি খবর, সব এইভাবে দাঁড়িয়ে?
ও আম্মা জান, বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন। আজকে মদিনা শরীফে কলেরা শুরু হয়ে গিয়েছে, মদিনার মানুষেরা পাগলিনী হয়ে যাচ্ছে। আম্মা জান, আপনি একটু পানিতে ফু দিয়ে দেন যাতে মদিনার মানুষের কলেরা ভালো হয়ে যায়।
মা শানুকা ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান হযরত আয়েশা বললেন, দাঁড়াও, এই দাঁড়াও, আমি আসছি।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফের ভিতরে ঢুকে গেলেন। তাকিয়ে দেখে হুজরা শরীফের ভিতরে আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর মুবারক নূরের বদনের ছেঁড়া একটা জামা ছিল, ওই জামাটা বার করে নিয়ে এসে আম্মা জান হযরত আয়েশা পানিতে ডুবিয়ে নিয়ে আল্লাহ নবীর জামা মুবারক ধোয়া পানি সবার গ্লাসে গ্লাসে বোতলে বোতলে দিয়ে দিলেন। আল্লাহ নবীর জামা ধোয়া পানি খেয়ে মদিনাবাসীদের কলেরা ভালো হয়ে গেল।
মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার শান।
ও কোন আম্মা জানের কথা আমি আপনাদের শোনাচ্ছি বাবা। আল্লাহ নবী আম্মা জানকে এত ভালোবাসতেন। রমজান শরীফের মাস আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী ইতিকাফে আছেন।
রাসূলুল্লাহ ইতিকাফে। অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, আমার গলার পরিস্থিতি ভালো নয়, বুঝতে পারছেন? যতটুকু বলছি খুব জোর করে। আল্লাহ যদি আবার দেখা করায়, এখানে দেখা হবে তো পাত্রপুকুরে, এই পাশেই তো। কবে ওটা? 23শে কার্তিক না? ওরা আমরা খুব ভালোবাসে, আমার সিরাজ ভাইটাই, ওরা আমারে ফেলে না, সবার ফেলে, ওরা আমারে আর ওমর হুজুরে ওরা ঠিক রেখে দিয়েছে, তাই না? আলহামদুলিল্লাহ। আবার এবছরেও আসবো, আমার সিরাজ ভাই হয়তো আসতেও পারে, আল্লাহ মাফ করে। এই সোনামানিক, আমার দিক ফিরে।
কোরআন জান হযরত আয়েশার কথা বলছি, মদিনা মসজিদে নববী শরীফে রমজান শরীফের মাস, আল্লাহ নবী বিবিদের কাছ থেকে বিদায় নিলেন, সাহাবীদের কাছ থেকে বিদায় নিলেন। ও নবী আমার মদিনা মসজিদে নববীর ভিতরে আল্লাহ নবী ইতিকাফে বসে আছেন।
কিন্তু আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিফাস হয়েছে, আম্মা জান আয়েশার শরীর নাপাকি হয়েছে। মেয়েদের হয় না শরীর খারাপ, শরীর অসুস্থ মাসে মাসে হয়, আমার মায়েরা শরীর খারাপ হয়েছে। আমাদের আয়েশা চিন্তা করছে, আমার রাসূলুল্লাহকে কে মাথাটা ধুইয়ে দেবে? সুবহানাল্লাহ। আমার রসুলের গাটা কে ভালো করে মুছিয়ে দেবে? ও ছোট মানুষ তো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 6 বছরে বিয়ে হয়েছে, 9 বছরের সংসার, হ্যাঁ 18 বছরে নবী আম্মাজানকে রেখে বিদায় নিলেন। রাসূলুল্লাহ ইন্তেকালের পরে 46 বছরের কম বেশি আম্মাজান আয়েশা হায়াতে ছিলেন। সুবহানাল্লাহ।
ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরটা অসুস্থ হয়ে গেল। ও ওই অবস্থায় নামাজ হবে না, কোরআন তেলাওয়াত হবে না, ওই অবস্থায় মসজিদে ওঠা যাবে কি?
ওই অবস্থায় চলবে না। আম্মা জান বড় চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ নবীর গোসলটা কে করিয়ে দেবে, আমার রসুলে পাকের গোসলটা কে করাবে? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাচ্ছেন, আমি আয়েশা এক বালতি পানি নিয়ে মদিনা মসজিদে নববী শরীফের জানালার ধারে গিয়ে দাঁড়ালাম। নবী আমার মাথাটা বার করে দিলেন। আমি আয়েশা মদিনা মসজিদের বাইরে থেকে আল্লাহ নবীর নূরের মাথা মোবারক আমি আয়েশা ধুইয়ে দিয়েছিলাম।
আমাদের আয়েশা বলে, আমার রসুলের সঙ্গে আমার এত ভালো সম্পর্ক ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা আয়েশা বললেন, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার শান বলেন। ও বহু জায়গায় বলেছি আমি, আল্লাহ নবীর পায়খানাকে পায়খানা বললে গুনাহ হবে, পায়খানা বলা চলবে না। আল্লাহ নবীর পায়খানাকে পায়খানা মুবারক বলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এমন একজন মহামানব দেখান যে মহামানবের পায়খানাটা পবিত্র।
আছে? এই দেখাতে পারবে?